এই রহমতের নবীকে কাফের বেঈমান গোষ্ঠীরা যখন নাকি বলতেছিল আত্মার, সেই কঠিন মুহূর্তে আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ওগো নবীজি আপনি কষ্ট পাইয়েন না, আপনার তিনটা ছেলেকে আমি নিয়ে গেছি। কেন নিয়ে গেছি? নবী কান্দেন, আল্লাহ সান্ত্বনা দেয়। ওই ছেলে কেন নিয়ে গেছি? তিনটা ছেলে তো নিয়েছি আপনার নাকি? ওই ছেলে গেছে তিনটা, এই তিন ছেলে নিয়ে গেছি তো আপনার সম্মান বাড়ানোর জন্য। সুবহানাল্লাহ কত লজ্জা করে। আল্লাহ যে ছেলেদের নিয়ে গেলেন নবীর সম্মান বাড়ানোর জন্য না কমানোর জন্য? আরে বলেন না, কিসের জন্য? তো এটা কেমনে সন্তান নিয়ে গেছে, তো এটা আবার সম্মান বাড়বো কেমনে? সংক্ষিপ্ত আকারে বলি। দেখেন, আপনি মনে করেন বড় একজন ইঞ্জিনিয়ার অথবা বড় একজন ডাক্তার, যদি আপনার ছেলে পরবর্তীতে ডাক্তার না হয়, ইঞ্জিনিয়ার না হয়, বড় একজন শিক্ষিত না হয়, তখন মানুষ সমালোচনা করবে, কেমন বাবার কেমন সন্তান, বাপে ঠিকই ইঞ্জিনিয়ার আছে কিন্তু পোলাটারে পড়াশোনা করাইতে পারলো না, মানুষ বানাইতে পারলো না। বলবে না? বলে না, বলবে না? তাহলে আবার বুঝুন, আদম আলাইহিস সালামের সন্তানেরা কিন্তু নবী ছিল। আদম নবীর সন্তান শীশ আলাইহিস সালাম, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান নবী হইছে ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ঠিক কিনা? হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামের সন্তানেরা নবী হইছে গো, কিন্তু আমার আপনার নবীর সন্তানেরা কোনদিন নবী হতে পারবে না? বলে না, বলে না, পারবে না। একটা নবী হইছে আমাদের দেশে, এটা হলো মির্জা গোলাম আহমদ। বলে না, বলে না, বলে না, বলে না, বলে না, গোলাম আহমদ কাদিয়ানী। নাম শুনছেন না আপনারা? এই গোলাম আহমদ কাদিয়ানী কোরআনের দুশমন, হাদিসের দুশমন, ইসলামের দুশমন, মুসলমানদের দুশমন, আমার নবীর দুশমন, ঠিক কিনা? কারণ কোরআনের দুশমন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করছেন আল্লাহর নবী হলেন শেষ নবী, ঠিক কিনা? নবীজি পবিত্র জবানে বলছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী হবে না, আমার পরে আর কোনো নবী হবে না। তাহলে এবার কাদিয়ানী আল্লাহর কোরআনও মানলো না, নবীর হাদিস মানলো না। এবার আপনারা বলেন, যে ব্যক্তি কোরআনও মানে না, হাদিসও মানে না, এখন সে কি মুসলমান?
বলে না। যে কোরআনও মানলো না, হাদিসও মানলো না, এ কি নবী? এ তো মুসলমানই না। সুতরাং কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, তার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।